আগামীর বাংলাদেশ হবে মানবাধিকার, বাকস্বাধীনতা, ন্যায় বিচারের ও অন্তর্ভুক্তির বাংলাদেশ। আজ শনিবার রাজধানীতে আয়োজিত বে অব বেঙ্গল কনভেনশন উদ্বোধন করে এসব কথা বলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা বলেন, আমরা যখন একত্রিত হই তখন ইতিহাস পাল্টে দেওয়ার ক্ষমতা রাখি, যেমনটা আমরা একশো দিন আগে করেছি। বাংলাদেশ অপার সম্ভাবনার দেশ উল্লেখ করে তিনি বলেন, বাংলাদেশ তারুণ্যের দেশ। সতেরো কোটি জনগণের মধ্যে অর্ধেক মানুষের বয়স সাতাশ বছরের নিচে। এই তারুণ্যই আমাদের দেশের সবচেয়ে বড় শক্তি। এই তারুণ্যের শক্তি আছে বিশ্বকে টেকসই উন্নয়নে নেতৃত্ব দেওয়ার, কিন্তু এজন্য প্রয়োজন সাহায্য ও সহযোগিতা। সম্মেলনে ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন প্রধান উপদেষ্টা। সংসদ ভবন এলাকায় শারীরিক প্রতিবন্ধীদের জন্য শহীদ ফারহান ফাইয়াজ খেলার মাঠ উদ্বোধন করেছেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। শনিবার সকালে সংসদ ভবন এলাকায় এই স্টেডিয়াম উদ্বোধন করেন তিনি। ক্রীড়া উপদেষ্টা বলেন, পিছিয়ে পড়াদের বাদ রেখে সমাজ এগিয়ে যেতে পারবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের কৃতজ্ঞ চিত্তে স্মরণ রাখবে জাতি। শহীদদের জন্য নানা উদ্যোগের কথা জানিয়ে তিনি বলেন, শহীদদের নামে সারা দেশে দুশো বিশটি উপজেলায় স্টেডিয়াম হবে। ত্যাগের মূল্য পরিশোধ নয়, সম্মানের জন্য পাঠ্যপুস্তকে একটা অধ্যায় জুলাই অভ্যুত্থান ও শহীদদের নিয়ে হবে। দেশ যেন যেন দেশ ও জাতি শহীদদের বীরত্ব ও ত্যাগের বিষয়ে জানতে পারে। সরকার পরিচালনায় অদক্ষতা সামনে এলে জনগণ তা মেনে নেবে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে বাংলাদেশ টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের তৃতীয় জাতীয় কাউন্সিলে ভার্চুয়ালি বক্তব্যকালে এমন মন্তব্য করেন তিনি। তারেক রহমান বলেন, বিধ্বস্ত অবস্থায় দায়িত্ব নিয়েছে অন্তর্বর্তী সরকার। গত পনেরো বছরের জঞ্জাল তিন মাসে দূর করা সম্ভব নয়, তবে সরকার পরিচালনায় অদক্ষতা সামনে এলে জনগণ তা মেনে নেবে না। পতিত স্বৈরাচারের দোসররা বর্তমান সরকারকে ব্যর্থ করতে নানা ষড়যন্ত্র করছে, কিন্তু মনে রাখতে হবে বর্তমান সরকারের ব্যর্থতা জনগণের ব্যর্থতা। তবে এই সরকার কিছু কিছু বিষয় চাপিয়ে দিতে চাইছে বলেও মন্তব্য করেন তারেক রহমান। শেখ হাসিনার কর্তৃত্ববাদ প্রতিষ্ঠায় বিচার বিভাগ অনুঘটক হিসেবে কাজ করেছে বলে মন্তব্য করেছেন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। শনিবার সকালে টিআইবির আয়োজনে সুপ্রিম কোর্টের রিপোর্টার্স ফোরামের সদস্যদের এক কর্মশালায় তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, বিচার বিভাগ ও গণমাধ্যমের স্বাধীনতা অঙ্গাঙ্গিভাবে জড়িত। টিআইবির নির্বাহী পরিচালক আরও বলেন, বিচার বিভাগের সুফল পেতে হলে রাজনৈতিক সংস্কার আসতে হবে। অনুষ্ঠানে সাংবাদিকদের বিরুদ্ধে আদালত অবমাননার মামলায় আইনি লড়াইয়ে পাশে থাকার ঘোষণা দেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিক আর হক। গাজীপুরের কাশিমপুর এলাকায় বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকরা অক্টোবর মাসের বকেয়া বেতনের দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন। এতে যানজট সৃষ্টি হওয়ায় ভোগান্তিতে পড়েছেন পরিবহন চালক ও যাত্রীরা। শনিবার সকাল থেকে শ্রমিকরা মহানগরীর চক্রবর্তী এলাকায় চন্দ্রা নবীনগর মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন বলে কাশিমপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম জানিয়েছেন। তিনি বলেন, বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের পোশাক কারখানার শ্রমিকরা বেতনের দাবিতে সকাল পৌনে নটার দিকে আন্দোলন শুরু করে এবং পাশের চন্দ্রা নবীনগর সড়কে অবরোধ করে। বিকেল পাঁচটার দিকেও এই অবরোধ চলছিল।
সড়ক অবরোধ করায় ওই পথ ব্যবহারকারী যাত্রী ও চালকেরা ভোগান্তিতে পড়েছেন। সড়কের উভয় পাশে তৈরি হয়েছে যানজট। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জুনায়েদ সাকি বলেছেন, পশ্চিমাদের সামনে বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্র হিসেবে উপস্থাপনের ষড়যন্ত্র করছে শেখ হাসিনা ও ভারত। শনিবার প্রেস ক্লাবে গণ অভ্যুত্থান ও প্রবাসীদের ভূমিকা নিয়ে আলোচনা সভায় এই কথা বলেন তিনি। বলেন, রাষ্ট্র মেরামতের এই লড়াই আমাদের জিততেই হবে। এটি দেশের জন্য, আমাদের সকল জনগণের জন্য অস্তিত্বের প্রশ্ন। একই অনুষ্ঠানে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, অন্তর্বর্তী সরকার এখন পর্যন্ত যা করেছে সবকিছু এলোমেলো মনে হচ্ছে। তিনি বলেন, জাতীয় ঐকমত্য ছাড়া কোনো সংস্কার চাপিয়ে দেওয়া যাবে না। দশটি সংস্কার কমিশন গঠন করা হয়েছে, এত কমিশনের প্রয়োজন কতটুকু রয়েছে সেই প্রশ্ন তোলেন মাহমুদুর রহমান মান্না। রাজধানীর আজিমপুরের একটি বাসায় ডাকাতির সময় অপহরণ করে নেওয়া শিশুকে মোহাম্মদপুর থেকে উদ্ধার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। এ ঘটনায় অপহরণকারী এক নারীকে আটক করা হয়েছে। শনিবার ভোরে গণমাধ্যমে পাঠানো এক খুদে বার্তায় এই তথ্য জানিয়েছে র্যাব। তবে র্যাবের পক্ষ থেকে গ্রেফতারকৃত ব্যক্তির পরিচয় প্রাথমিকভাবে জানানো হয়নি। এদিকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে ওই নারী ডাকাতির ঘটনায় তিনজনের সম্পৃক্ততার কথা জানিয়েছে। শিশুটিকে উদ্ধার করা গেলেও ডাকাতির কোনো মালামাল উদ্ধার করা যায়নি। গতকাল শুক্রবার সকালে আজিমপুর মেডিকেল স্টাফ কোয়ার্টারে ফারজানা আক্তারের বাসায় ওই ডাকাতির ঘটনাটি ঘটে। ডাকাতেরা বাসা থেকে নগদ দেড় লাখ টাকা ও চার ভরি স্বর্ণালঙ্কার নেয়ার পাশাপাশি শিশুটিকে অপহরণ করে নিয়ে যায়। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি বাস্তবায়নে লেবাননের যে কোনো সিদ্ধান্তকে সমর্থন জানাবে ইরান। শুক্রবার বৈরুত সফরে গিয়ে মন্তব্য করেছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা আলী লারিজানি। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। লেবাননে যখন আগ্রাসনের মাত্রা ব্যাপক বাড়াচ্ছে তেল আবিব, তখন তেহরানের পক্ষ থেকে যুদ্ধ থামানোর এই ইঙ্গিত দেয়া হলো। এর আগে গত বৃহস্পতিবার লেবাননের পার্লামেন্টের স্পিকার নাবিহ বেরির কাছে যুদ্ধবিরতির খসড়া একটি প্রস্তাব দিয়েছেন দেশটিতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত। যুদ্ধবিরতির আলোচনায় মধ্যস্থতা করার জন্য এই নাবিহ বেরিকে মনোনীত করেছে হিজবুল্লাহ। লেবাননের যুদ্ধ বন্ধে এটি যুক্তরাষ্ট্রের প্রথম লিখিত প্রস্তাব। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর ইউক্রেন যুদ্ধ আগের চেয়ে দ্রুততম সময়ের মধ্যে অবসান হবে। গতকাল শুক্রবার স্থানীয় গণমাধ্যমে এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে যুদ্ধ শুরু করে রাশিয়া, আর শুরু থেকেই যুদ্ধে ইউক্রেনের পাশে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্র। কোটি কোটি ডলারের সামরিক সহায়তা দিয়েছে। ট্রাম্প তার নির্বাচনী প্রচারে ইউক্রেনে যুক্তরাষ্ট্রের সহায়তা নিয়ে বারবার সমালোচনা করেছেন। ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছেন তিনি ক্ষমতায় গেলে চব্বিশ ঘন্টার মধ্যে ইউক্রেন সংকটের সমাধান করবেন। তবে কিভাবে করবেন সেই ব্যাখ্যা তিনি অবশ্য কখনোই দেননি। গতকাল শুক্রবার ফ্লোরিডার পাম বিচে মার-এ-লাগো রিসোর্টে ট্রাম্প বলেছেন, আমরা রাশিয়া ও ইউক্রেনের বিষয়ে অবশ্যই নিবিড়ভাবে কাজ করব, অবশ্যই এর অবসান হতে হবে। ইউক্রেনের আশঙ্কা, চলমান যুদ্ধে যুক্তরাষ্ট্র তাদের সহায়তা বন্ধ করে দিতে পারে অথবা রাশিয়ার কাছে তাদের কিছু ভূখণ্ড ছেড়ে দিতে বাধ্য করতে পারে।
ভারতের উত্তরপ্রদেশে একটি হাসপাতালে আগুন লেগে দশ নবজাতকের মৃত্যু হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে আরও ষোলোটি শিশু। স্থানীয় হাসপাতালে তাদের চিকিৎসা চলছে। আগুনের ঘটনার সময় হাসপাতালটিতে অন্তত চুয়ান্ন শিশু ভর্তি ছিল। তাদের মধ্যে চুয়াল্লিশ নবজাতককে উদ্ধার করা হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। শুক্রবার রাতে রাজ্যের ঝাঁসি জেলার মহারানী লক্ষ্মীবাই মেডিকেল কলেজ হাসপাতালে নবজাতকের নিবিড় পরিচর্যা কেন্দ্রে এনআইসিইউতে এই আগুনের ঘটনাটি ঘটে। রাজ্যটির উপমুখ্যমন্ত্রী ব্রজেশ পাঠক বলেছেন, সম্ভবত অক্সিজেন কনসেন্ট্রেটরের ভেতর শর্ট সার্কিট থেকে এই আগুনের সূত্রপাত হতে পারে। বাংলাদেশের বিপক্ষে আসন্ন দুই ম্যাচের টেস্ট সিরিজের জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করেছে ওয়েস্ট ইন্ডিজ। চোটের কারণে দলে নেই জেসন হোল্ডার, আর সেই ওয়েস্ট ইন্ডিজ তাদের সর্বশেষ টেস্ট সিরিজ খেলেছিল গত আগস্টে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। সেই স্কোয়াড থেকে চারটি পরিবর্তন এনেছে তারা। দলে ফিরেছেন কেভিন সিনক্লেয়ার এবং Alzarri Joseph. Bangladesh West Indies test cricket শুরু হবে অ্যান্টিগায় বাইশে নভেম্বর প্রথম টেস্ট দিয়ে। দ্বিতীয় টেস্ট আগামী তিরিশে নভেম্বর জ্যামাইকায় অনুষ্ঠিত হবে। টেস্ট সিরিজ শেষ হওয়ার পর দুই দল তিনটি করে ওয়ানডে ও টি টোয়েন্টি ম্যাচের সিরিজে মুখোমুখি হবে। চলতি মাসের চব্বিশ ও পঁচিশ তারিখে সৌদি আরবের জেদ্দা শহরে বসবে দু হাজার পঁচিশ আইপিএল এর মেগা নিলাম। এবারে নিলামে উঠেছে পাঁচশো চুয়াত্তর জন ক্রিকেটারের নাম, যাদের মধ্যে তিনশো ছেষট্টি জন ভারতীয় এবং বাকি দুশো আট জন বিদেশি ক্রিকেটার। আইপিএল কর্তৃপক্ষ গতকাল সন্ধ্যায় প্রকাশ করেছে শর্টলিস্টে থাকা ক্রিকেটারদের নাম, যেখানে বিদেশি ক্রিকেটারদের মধ্যে বারো জন বাংলাদেশি রয়েছেন। তালিকায় আছেন আইপিএলে বাংলাদেশের দুই পুরনো মুখ সাকিব আল হাসান ও মুস্তাফিজুর রহমান, আছেন রিশাদ হোসেন, নাহিদ রানার মতো তরুণ ক্রিকেটাররাও। বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ ভিত্তিমূল্য মুস্তাফিজুর রহমানের দুই কোটি দুই কোটি রুপি। এক কোটি রুপি ভিত্তিমূল্যে থাকছে মেহেদী হাসান মিরাজ, সাকিব আল হাসান ও তাসকিন আহমেদের, আর বাকিদের ভিত্তিমূল্য পঁচাত্তর লাখ রুপি।